আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমাদের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে নতুন ভিডিও টপিকটা হচ্ছে কাঠাল। বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঠাল এবং সেই কাঠাল ফলের সবচেয়ে পাইকারি হাট, পাইকারি বাজার যেখানে, সেখানেই আপনাদেরকে নিয়ে আসছি। এটা হচ্ছে বাংলাদেশের গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার জৈনা বাজারে। জৈনা বাজারে এই হাটটি হয়ে থাকে। এখানে মূলত এই কাঁঠালের সিজনে প্রতিদিন একদম সকাল থেকে বিকেলে এই বাজারের আশেপাশে, এখানে বাজারের এই প্রান্তেই দেখবেন কাঁঠালের অভাব নেই। তো এখান থেকে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই কাঁঠাল এই ট্রাক কার্গোতে করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায় এভাবেই। তো আপনারা এই পুরো ভিডিওটি আমাদের সঙ্গে দেখতে থাকুন এবং দেখতে পারবেন যে এখানে যে কি পরিমাণ কাঁঠাল এখানে আমদানি হয়ে থাকে এবং এইখান থেকে কি পরিমাণ কাঁঠাল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এই দেখেন, এখানে একটি ট্রাকে কাঁঠাল লোড হচ্ছে। তো এটি কোন জায়গায় যাবে এখন ঠিক বলতে পারছি না। তো আপনাদেরকে আরও দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি যে যেদিকে যাব সেদিকে শুধু কাঁঠাল আর কাঁঠাল। তো কাঁঠালের অভাব নাই। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে মানে খুব কম দামে কাঁঠাল কিনতে চান, কিন্তু আসলে অনেকে জানেন না কাঁঠালের পাইকারি মার্কেট কোথায় বা পাইকারি কোথায় বিক্রি হয়, তাহলে অবশ্যই আপনারা চলে আসতে পারেন ঠিক এই ঠিকানায়। এসে এখানে যে কোনো সময় এই কাঁঠাল, অবশ্যই কাঁঠালের সিজনে এখানে আসবেন এবং কাঁঠাল পেয়ে যাবেন। আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে।